বাংলাদেশের সীমান্তবর্তী অবিশ্বাস্য একটি বাজার, যে বাজারের মাঝ দিয়ে বয়ে চলেছে নদী। দুই পাশের বাজার মিলেই একটাই নাম, এটাই সেই বাজার। এই বাজারের মাঝ দিয়ে বয়ে চলেছে একটি নদী, যে নদীর নাম মাথাভাঙ্গা নদী। ভাবতেই কেমন একটি লাগছে যে একটি বাজার, তার মাঝ দিয়ে নদী, এপাশ ওপাশ মিলেই একটি বাজার। এই বাজারের নাম রঘুনাথপুর বাজার। আমার দেখার সর্বশ্রেষ্ঠ হবে এটাই। সামনে দেখতে পেলাম ব্রিজ, অনেক বড় মনে হচ্ছে, প্রত্যন্ত গ্রামের মধ্যে। এটা বাংলাদেশের সীমান্তবর্তী চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলার মধ্যে। একটি নদীর নাম মাথাভাঙ্গা, এটাই সেই নদী। এই ব্রিজের এ প্রান্তে কিছু বাজার দেখলাম, ও প্রান্ত বাজার, দুটি পাশ মিলেই একটি বাজার, তারই নাম রঘুনাথপুর বাজার। কি মায়াবী সৌন্দর্য, ভাবতেই পারিনি, যেন সবুজে এঁকে থুয়েছে এই এলাকাটা। আমার জীবনে সর্বপ্রথম আসা এবং দেখা নদীর দুপাশ মিলেই একটি বাজার। এটাই আমার কাছে সবথেকে আশ্চর্য ও অবিশ্বাস্য একটি বাজার। পেয়ে গেলাম সেই বাজারের আর এক খণ্ড, রঘুনাথপুর বাজার। জানি না আপনি এর আগে এমন দেখেছেন কিনা যে বাজারের মাঝ দিয়ে বয়ে চলে গেছে বিশাল এক নদী, হরিণ দাঁড়িয়ে আছে এপাশে। গ্রামে আসলে আসলে অনেক কিছু দেখতে পাওয়া যায়, অজানা তথ্য, বিষয় ও দৃশ্য। এই নদীটির নাম ভৈরব নদী। কি সুন্দর একটি সিঁড়ি ও পানি। গ্রামের মানুষরা অথৈ পানিতে গোসল করছে। কিছু সময় অপেক্ষা করলাম, এত সুন্দর একটি জায়গা, পাশে সুইচ গেট তৈরি হচ্ছে। আপনারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভে সঙ্গে থাকবেন। সবাই ভালো ও সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।